অনুকূল পরিস্থিতি কিন্তু বর্ষাকে প্রবেশ করিয়ে দিতে পারে এবং বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা, মৌসুমী অক্ষরেখা সক্রিয় হতে পারে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। বাইশে জুন রবিবার একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা আজকের আবহাওয়ার আপডেট দেখাবো, তাপমাত্রা কোথায় কোথায় কেমন থাকতে পারে আমরা সমস্ত তথ্য দেব, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, আমরা যদি আপনাদেরকে দেখাই বাইশ তারিখ প্রথমত কোথায় কোথায় বৃষ্টিপাত হবে, তো গঙ্গাসাগর, হলদিবাড়ি, এখানে খেপুপাড়া, শ্যামনগর, গোসাবা, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, কলকাতা, খুলনা, এখানে খড়গপুর, জামশেদপুর, ধানবাদ একাধিক স্থানে বৃষ্টিপাত। তা মেহেরপুর, রাজশাহী বিভাগ, মালদা, কালাই, ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং, একাধিক ভাগলপুর, দুর্গাপুর, ধানবাদ একাধিক স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা পরিলক্ষিত হতে পারে। তো বন্ধুরা, আমরা সরাসরি এবারে আজকের আবহাওয়ার আপডেট দিয়ে শুরু করব। আজকের আবহাওয়া কোথায় কেমন থাকতে পারে, বৃষ্টিপাতের কোথায় কোথায় কেমন সম্ভাবনা রয়েছে, চলুন সরাসরি আজকের আবহাওয়ার আপডেট আমরা দেখাবো। তো তারপরে আমরা পুরো টোটাল বিষয়টা দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে কোথায় কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভুবনেশ্বর, উড়িষ্যা, তারপরে এখানে পুরী, দীঘা, বালেশ্বর, জলেশ্বর, পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কোলাঘাট, ঝাড়গ্রাম, খড়গপুর ও এখানে কলকাতা, চন্দননগর, এই জায়গাগুলোর কোথাও কোথাও বৃষ্টিপাত। উত্তরবঙ্গের দিকে যদি দেখাই, উত্তরবঙ্গের দিকে কোথায় কেমন বৃষ্টিপাত হবে, এখানে কাঠমান্ডু, নেপাল, সিকিম, ভুটান, এখানে গ্যাংটক, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত। পাশাপাশি চট্টগ্রাম, টেকনাফ, সিটুই, এই জায়গাগুলোর উপরে কোথাও কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাত হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, হালকা বৃষ্টিপাত হতে পারে, বেশি খুব জোর বৃষ্টিপাত হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। হ্যাঁ, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তারপরে আমরা চারটা চারটার সময় আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্থানে কিন্তু কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। দেখুন, সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাত হবে না, ঠিক আছে। তো তারপরে আমরা চোদ্দ তারিখ চলে যাব। চোদ্দ তারিখ কোথায় কেমন বৃষ্টিপাত হবে, চোদ্দ তারিখ চোদ্দ তারিখ আগামীকাল শনিবার আমরা যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, এইখানে কিন্তু কলকাতা, খুলনা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, বরিশাল, খেপুপাড়া, কুমিল্লা, ঢাকা এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত, পাশাপাশি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জায়গাগুলোর কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি আমরা যদি উপর দিকে যাই উত্তরবঙ্গের দিকে, তাহলে কিন্তু ভুটান, সিকিম, নেপাল, গ্যাংটক একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, এখানে কিন্তু সিকিম, ভুটান, নেপাল, গ্যাংটক, কাঠমান্ডু একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একাধিক জায়গায় একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা, বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তাতে দেখা যাচ্ছে। তো তারপরে আমরা সরাসরি চলে যাব পনেরো তারিখ। পনেরো তারিখ কোথায় কেমন বৃষ্টিপাত হবে বন্ধুরা, আমরা উত্তরবঙ্গের দিকে যদি দেখাই, উত্তরবঙ্গের দিকে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। শিলিগুড়ির দিকে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এখানে আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, ভাগলপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বন্ধুরা। এখানে কিন্তু ঢাকা পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি পনেরো তারিখ আমরা বৃষ্টিপাত কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমরা দেখাবো। এখানে কিন্তু চট্টগ্রাম, ত্রিপুরা, কুমিল্লা, ঢাকা, খুলনা, বরিশাল, এখানে খুলনা, কলকাতা একাধিক জায়গায় বৃষ্টিপাত, বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। একাধিক অংশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। তারপরে ষোলো তারিখ, ষোলোই জুন, আমরা ষোলোই জুন কোথায় কোথায় বৃষ্টিপাত হবে বন্ধুরা? ষোলো তারিখ, ষোলো তারিখ একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। পশ্চিম মেদিনীপুর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, খুলনা, বরিশাল, খেপুপাড়া, হলদিবাড়ি, এখানে ঢাকা, তারপরে বরিশাল, খুলনা, চট্টগ্রাম একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। তারপরে মেহেরপুর, রাজশাহী বিভাগ, তারপরে এখানে ময়মনসিংহ, সিলেট একাধিক স্থানে বৃষ্টিপাত, গোয়ালপাড়া, গুয়াহাটি একাধিক স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা, সিকিম, ভুটান, নেপাল, গ্যাংটক, কাঠমান্ডু একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। ষোলো তারিখ, ষোলোই জুন সোমবার। সতেরো তারিখ, সতেরো তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত বন্ধুরা আমরা যে তথ্য পাচ্ছি, হ্যাঁ সতেরো তারিখ রাত্রেবেলা আমরা যে তথ্য পাচ্ছি, এখানে কিন্তু আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো তারপরে আমরা সরাসরি এখানে কিন্তু যদি দেখাই তাহলে বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একাধিক জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। এখানে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, ধানবাদ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, রংপুর, ঠাকুরগাঁও, শিলচর, সিলেট একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। তো তারপরে চারটা পাঁচটার সময় এখানে কিন্তু একাধিক সতেরো তারিখ সতেরোই জুন মঙ্গলবার এখানে জামশেদপুর, ধানবাদ, খড়গপুর, কলকাতা, দুর্গাপুর একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে উত্তরবঙ্গের দিকে বন্ধুরা ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, রংপুর একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা। পাটনা একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। রংপুর, ধানবাদ একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। তো বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত, বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। আঠেরো তারিখ, আঠেরো তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত বন্ধুরা? আঠেরোই জুন বুধবার একাধিক জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা কোথায় কোথায় বৃষ্টিপাত হবে? মালদা, কালাই, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। শিলচর, সিলেট, শিলং একাধিক জায়গায় বৃষ্টিপাত। তারপরে আমরা সরাসরি উনিশ তারিখের দিকে চলে যাব। উনিশ তারিখের দিকে বন্ধুরা একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। যদি জায়গা উল্লেখ করে দেখাতে হয় তাহলে কিন্তু বালেশ্বর, খড়গপুর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, এখানে খেপুপাড়া, চট্টগ্রাম, মহেশখালী একাধিক জায়গায় বৃষ্টিপাত। ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, রাঁচি, মেহেরপুর, রাজশাহী বিভাগ, ঢাকা, কুমিল্লা, যশোর, খুলনা, মঠবাড়িয়া, খেপুপাড়া, এখানে মালদা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, ময়মনসিংহ, সিলেট, শিলচর একাধিক বন্ধুরা একাধিক জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি চলে যাব এই মুহূর্তে উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে আমরা দেখাবো। বন্ধুরা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি পুরোপুরি আকাশ মেঘমুক্ত বলা চলে, কোথাও একটু আধটু হয়তো মেঘ থাকতে পারে। পূর্ব মেদিনীপুরের দিকে কোথাও কোথাও মেঘ থাকার সম্ভাবনা, হলদিয়া এবং পূর্ব মেদিনীপুর এই দুইটি জায়গার কাছাকাছি কোথাও কোথাও একটু মেঘ ভেসে বেড়াতে পারে, এরকমই কিন্তু সম্ভাবনা আছে। এবং কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ইতিমধ্যে কোথাও নেই বা আকাশ মেঘমুক্ত, একদমই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা এবারে সরাসরি চলে যাব তাপমাত্রার পরিস্থিতিতে। তাপমাত্রা কোথায় কেমন থাকতে পারে চলুন আমরা তাপমাত্রাটা দেখিয়ে দিই, আজকে দুপুরে কেমন তাপমাত্রা থাকবে। তো বন্ধুরা, আজকে সরাসরি আমরা দেখিয়ে দিচ্ছি তাপমাত্রা। ধানবাদের দিকে ছত্রিশ, জামশেদপুরের দিকে তেত্রিশ, খড়গপুরের দিকে বত্রিশ, কলকাতা বত্রিশ, খুলনা তিরিশ, বরিশাল তিরিশ, এখানে খেপুপাড়া বত্রিশ, কুমিল্লা তেত্রিশ, ঢাকা চৌত্রিশ। তো বন্ধুরা, এরকমই তাপমাত্রা কিন্তু থাকতে পারে, এর থেকে বেশি তাপমাত্রা কোনো আমরা দেখতে পাচ্ছি না। মোটামুটি হালকা ভ্যাপসা গরম অনুভূত হতে পারে, একটা ভ্যাপসা গরম কিন্তু লাগতে পারে, এরকমই কিন্তু সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, এবারে আমরা একটা দশ দিনের বৃষ্টির পরিমাণ মোট দেখাবো, দশ দিনের ভেতরে কোথায় কেমন বৃষ্টিপাত হবে। বন্ধুরা, উত্তরবঙ্গের দিকে প্রবল দুর্যোগ হতে পারে, প্রবল বৃষ্টিপাত হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, সিকিম, ভুটান, নেপাল, গ্যাংটক, কাঠমান্ডু একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। এখানে কিন্তু ঢাকা, রাজশাহী বিভাগ, মেহেরপুর একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে, তুমুল বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের একাধিক স্থানে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। তো বন্ধুরা, পোর্ট ব্লেয়ার, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ একাধিক স্থানে বৃষ্টিপাত, ভুবনেশ্বর, পুরী, দীঘা একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা। তো বন্ধুরা, এখানে আবহাওয়ার আপডেট শেষ করলাম, ধন্যবাদ।